উত্তরবঙ্গে আসতে চলেছে ভয়াবহ দুর্যোগ। এই মুহূর্তে সব থেকে বড় ব্রেকিং নিউজ উত্তরবঙ্গবাসীদের জন্য, এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ খবর। উত্তরবঙ্গের তিস্তা, রঙ্গিত এবং মূর্তি এই তিন নদীতে ভয়াবহ হড়পা বান আসতে পারে এমন আশঙ্কা প্রকাশ করছে পরিবেশবিদরা। আমরা সরাসরি একটু ম্যাপের মাধ্যমে দেখে নেব কোথায় এবং কেন হড়পা বান আসতে চলেছে। দার্জিলিং থেকে বয়ে আসছে রঙ্গিত নদী, দার্জিলিং থেকে তিস্তা নদীও বয়ে আসছে সোজা জলপাইগুড়ির দিকে এবং সোজা বাংলাদেশে ঢুকে পড়েছে। আর ডুয়ার্সের অত্যন্ত বিখ্যাত নদী মূর্তি, এই নদীগুলি দার্জিলিং, সিকিম এবং ভুটান এইসব অঞ্চল থেকে প্রবাহিত হয়ে পশ্চিমবঙ্গে পাহাড় এবং তরাই ডুয়ার্স হয়ে নিচের দিকে নেমে এসেছে। যেহেতু বেশ কয়েকদিন ধরে হিমালয় সংলগ্ন এলাকায় ভারী বৃষ্টিপাত হচ্ছে, সেহেতু এইসব অঞ্চলের নদীগুলির জলের প্রবাহ প্রচণ্ড গতিতে বেড়েছে। তার মধ্যে আরও বিরাট এক দুর্যোগের সংকেত দিয়ে দিল পরিবেশবিদরা। তারা জানিয়ে দেন যে রেমাল যে পরিমাণ জলীয় বাষ্প নিয়ে স্থলভাগে ঢুকেছে সেই পরিমাণ বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে ঘটায়নি, বরং জলীয় বাষ্প সব পশ্চিমবঙ্গের উত্তর পূর্ব দিকে প্রবেশ করেছে। ফলে সেই সব অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ আরও প্রবল পরিমাণে বাড়বে। অর্থাৎ আগে থেকেই উত্তরবঙ্গের যেসব অঞ্চলে বৃষ্টিপাত হচ্ছে রেমালের সংস্পর্শে মিশে তা আরও বিশাল আকার ধারণ করবে, যার থেকে স্পষ্ট যে মূর্তি, রঙ্গিত এবং তিস্তা নদীতে ভয়াবহ হড়পা বান আসতে চলেছে এবং তা কি বিপর্যয় আনতে পারে তা আমরা আগেই দেখেছি। উত্তরবঙ্গের এই ভয়াবহ দুর্যোগের সতর্ক বার্তা দিয়ে দিলেন পরিবেশবিদরা।
এই সাইক্লোনের মধ্যে এখনও যে পরিমাণ জল আছে, এই জলের থেকে টোটাল প্রায় 450 থেকে 500 মিলিমিটার রেনফল হতে পারে। তার মধ্যে এই 450 থেকে 500 millimetre rainfall total north east ইন্ডিয়াতে ছড়িয়ে পড়ছে। সিকিম, ভুটান, দার্জিলিং এবং তার সাথে সাথে নর্থ ইস্ট ইন্ডিয়ার একটা বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হবে এবং সেটা 28, 29 এবং 30, যার ফলে বিস্তীর্ণ পার্বত্য অঞ্চলে বেশ কিছু জায়গাতে একটা হড়পা বান আসার মতো একটা সিচুয়েশন তৈরি হয়েছে, বেশ কিছু অঞ্চলে ল্যান্ডস্লাইডের মতো একটা সিচুয়েশন তৈরি হয়েছে এবং আরও বেশ কিছু অঞ্চলে আকস্মিকভাবে যেভাবে বন্যা আসে পাহাড়ি অঞ্চলগুলোতে সেরকম একটা সিচুয়েশন তৈরি হয়েছে। মূলত আমাদের নর্থ বেঙ্গলের ক্ষেত্রে তিস্তা, রঙ্গিত বেসিন এবং আমরা যেটাকে ইয়ে করছি মূর্তি বেসিন, এই তিনটে বেসিনের ক্ষেত্রে সবচেয়ে বেশি সম্ভাবনা রয়েছে। আর একটা রয়েছে ব্রহ্মপুত্র বেসিন, এই অঞ্চলটাতেও কিন্তু এক্সেসিভ ফ্লাড হবে এবং টোটাল নর্থ ইস্ট ইন্ডিয়াতে একটা মেজর পোর্শনের ওয়াটার নিয়ে এই জায়গাটা ফ্লাডেড হয়ে যেতে।
Bureau report, Bangla TV ekai100।